আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াজের মাঠের নতুন ওয়াজ, সিরাজগঞ্জ ছয় আসনের জামাতের এমপি প্রার্থী এক ওয়াজ মাহফিলে যে বক্তব্য দিচ্ছেন, যাহারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন না বা দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন না, তারা ওয়াজ মাহফিলে আর আসবেন না, ওয়াজ মাহফিল তাদের জন্য নয়। কি সুন্দর কথা দেখছেন, মানে মানে ওয়াজ মাহফিল তাদের জন্যই যারা জামাত করবে, জামাতে ভোট দিবে, দাঁড়িপাল্লায় ভোট দিব, মানে তাছাড়া ওয়াজ মাহফিল নয়। তাহলে এখন আমার প্রশ্ন হলো, এই ওয়াজ মাহফিল করতে যে টাকা তোলে সেটা তো আওয়ামী লীগ, বিএনপি, মানে সকল দলের লোকের কাছ থেকে টাকা তোলে। তাহলে এই টাকা দেওয়াটাও আজ থেকে আপনারা বন্ধ করে দেন। তারা নিজেরা টাকা তুলুক, নিজেরা আপনার ওয়াজ মাহফিলের বক্তা এসে নিজেরা ওয়াজ শুনুক। কি সুন্দর কথা! ইসলামের মানে মানে পুরো দায় দায়িত্ব সব তারা নিয়ে নিয়েছে। অর্থাৎ যারা বক্তা যাবে তারাও রাজনৈতিক বক্তা, যারা বক্তব্য শুনবে তারাও তাদের দলের, মানে হিজুজ হুজুজ। মানে এখন আর আপনাদের কষ্ট করে ওয়াজ মাহফিল শুনতে যাইতে হবে না, তারা আপনাদেরকে পরিত্রাণ দিয়ে দিয়েছে এবং তাদের লোক ছাড়া আপনার কোনো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। এর আগে আপনারা দেখেছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে শুকটানালারা কীভাবে মাপ পেয়ে যাবেন। এরপরে আট মানে আঠারো কোটি মানুষের সালাতে সোয়াব কীভাবে দাঁড়িপাল্লায় ভোট দিলে পেয়ে যাবেন। এরপরে আল্লাহর প্রদত্ত বান্দা শাহজাহান খান কীভাবে এসেছে, হ্যাঁ, আরও কত কিছু, মানে শুনতে কি ভালো লাগে। মানে তাদের জ্ঞানের কোনো মানে মানে মুড়ো নেই, কিন কুল কিনারা নেই। আর তারা জান্নাতের আবার টিকিট টুকিটও বিক্রি করেন যে ভাই বু, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে জামাতে ভোট দিবা, নাইলে নয়। যাক, একটা কাজ হয়েছে। আগে ওয়াজ মাহফিলে মানুষ যায় একটু হইতো, ইদানিং অবশ্য হয় না, দেখা যায় সামনে কোনো লোকজন নেই, আট দশজন নিয়ে বক্তা ওয়াজ করে। এবার যে বক্তা সিরাজগঞ্জে ছয় আসনের জামাতের প্রার্থী দিয়েছে, এরপরে ওয়াজের মাঠ খালি থাকবে বলেই মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।